আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve class আপনাদের সবাইকে আবারও স্বাগতম। পঁয়তাল্লিশ নম্বর ক্লাস নিয়ে এসেছি, চলুন আমাদের ক্লাসটি শুরু করা যাক। আমাদের আজকে ক্লাসে এক, দুই, তিন, তারপরে হচ্ছে গিয়ে চার এবং পাঁচ নম্বর প্রশ্ন পর্যন্ত আমরা করব না, কারণ হচ্ছে যে আগের ক্লাসের আমরা এই পাঁচটা করে ফেলেছিলাম। যাই হোক, এডিটগত ভুলের কারণে আসলে এগুলো আবার পরে সেটা চলে আসে। তো যাই হোক, আমরা আজকে বাকি যে শব্দগুলো আছে সেগুলো আমরা আজকে করব। তা আমাদের আজকের যে ছয় নম্বর প্রশ্ন, যে সেটা হচ্ছে যে ন্যাচারাল শব্দটির অ্যান্টোনিমটা কি? ন্যাচারাল মানে কি? আমরা সাধারণত বলি যে আসলে প্রাকৃতিক কিংবা আসলে কি স্বভাবগত যে একটা ব্যাপার আর কি, স্বাভাবিক ব্যাপারটা আর কি, সেই জিনিসটাকে আমরা মূলত কি ন্যাচারাল বলে থাকি। এদের অ্যান্টোনিমটা হচ্ছে মূলত অ্যাবনর্মাল, যেটি কি স্বাভাবিক না, অর্থাৎ বলতে গেলে অনেকটা আর্টিফিশিয়াল আর কি, সেই জিনিসটাকে আমরা বলে থাকি কি আমরা অ্যাবনর্মাল বলতে থাকি, বলতে পারি আমরা। কিংডম, অরিজিনাল কিংবা ইনহারেন্ট মানে কি স্বভাবগত আর কি, স্বভাবত আর কি, ঠিক আছে, স্বভাবগত ব্যাপারটাকে আমরা মূলত ইনহারেন্ট বলে থাকি। তো যাই হোক, আমাদের অ্যান্সারটা হচ্ছে যে অ্যাবনর্মাল, বাকি তিনটা তো আমাদের অ্যান্সার না। সাত নম্বর প্রশ্ন, যেটা হচ্ছে আসলে নেগলেক্ট। নেগলেক্ট শব্দটির অর্থ আমরা সবাই কম বেশি জানি যে অবহেলা করা। এটির কি চাচ্ছে? সমার্থক শব্দ চাচ্ছে। এটি সমার্থক শব্দটা হচ্ছে কেয়ারলেসনেস। কেয়ারলেসনেস এবং নেগলেক্ট দুটোর অর্থই ঠিক একই রকম, যে কি একটা জিনিসকে অবহেলা করা। কেয়ার, তারপর হচ্ছে অ্যাটেনশন এবং ওয়াচফুলনেস, তিনটার অর্থই ঠিক একই রকম, অর্থাৎ কাউকে কেয়ার করা, কারোর প্রতি মনোযোগ দেওয়া, কাউকে দেখে রাখা, ঠিক আছে, কারোর প্রতি একটু সতর্ক নজর রাখা, এগুলোর অর্থ মোটামুটি প্রায় একই রকম। কিন্তু আমাদের সমর্থ নেগলেক্ট শব্দটি সমার্থক শব্দ চেয়েছে, সেহেতু আমাদের অ্যান্সারটা হচ্ছে যে কেয়ারলেসনেস। আট নম্বর প্রশ্নটা যদি আমরা এখন দেখি যে antonym of word native. Native শব্দটির অর্থ কি? ন্যাটিভ শব্দটির অর্থ হচ্ছে আসলে মূলত আমরা বলতে পারি যে আসলে লোকাল বলতে পারি, মানে স্থানীয় আর কি। লোকাল বলতে আমরা আসলে মূলত এই যে আমরা লোকাল, এটি যদি আমাদের সিনোনিম হতো তাহলে এটি আমাদের অ্যান্সারটা হতো। আমরা এটাকে স্থানীয় বলতে পারি, হুম, স্থানীয়, ঠিক আছে, বা দেশীয় আমরা বলতে পারি। তো অ্যান্টোনিম এটার অ্যান্সারটা হচ্ছে যে আসলে কি এলিয়েন। এলিয়েন শব্দের অর্থটা কি? এলিয়েন শব্দটির অর্থ হচ্ছে আসলে বিদেশি। আমরা অনেকে মজা করে বলি বা তুই কি এলিয়েন নাকি? মানে এলিয়েন বলতে মূলত হচ্ছে কি, মানে তুমি কি অন্য জায়গা থেকে এসেছো, ঠিক আছে, মানে তুমি এ সম্পর্কে কিছু জানো না। সো এটা হচ্ছে মূলত এলিয়েন শব্দটির অর্থ হচ্ছে কি আসলে বিদেশি। এটা হচ্ছে যে কনজেনিয়াল হবে, এখানে বানানটি আসলে এখানে ভুল আছে। তো কনজেনিয়াল যদি আমরা দেখি যে এটা হচ্ছে যে আসলে কি, এটার অর্থ যদি আমরা দেখি যে সেটা হচ্ছে পারফেক্ট, উপযোগী বলতে পারি আমরা। এটা জিনিস আমার জন্য উপযোগী মানে কি আমার জন্য সঠিক, হুম, সেই জিনিসটাকে আমরা কি বলতে পারি? কনজেনিয়াল আমরা বলতে পারি। ইনবর্ন, ঠিক আছে, মানে কি জন্মগত, হ্যাঁ, ইনবর্ন ট্যালেন্ট অর্থাৎ কি মানে আমরা যে অনেক সময় বলি না ভাইয়ের ভাই ছেলেটা একদম ইনবর্ন ট্যালেন্ট, মানে কি একদম মানে এটাকে কি বলে একদম শুরু থেকেই আর কি সে ট্যালেন্টের জন্মগত, সেই জিনিসটাকে আমরা কি বলে থাকি? আমরা ইনবর্ন বলে থাকি। সিনোনিম অফ নেপোটিজম, নেপোটিজমটা হচ্ছে যে কারো আসলে পক্ষ নেওয়া, হ্যাঁ, কারো ফেভারিটে কাজ করা, হ্যাঁ, কারো হয়ে কাজ করা, যে সেই জিনিসটাকে আমরা মূলত কি বলে থাকি? আমরা নেপোটিজম বলে থাকি। এটা মূলত হচ্ছে যে আমরা আমাদের কি বলে এটা আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রিতে আমরা এই শব্দটা খুব অনেক বেশি ভালোভাবে আমরা শুনে থাকি যে নায়কের ছেলে হচ্ছে গিয়ে আবার নায়ক হচ্ছে বা এরকম কিছু একটা কারো পক্ষে নেওয়া আর কি। সো এই নেপোটিজমের ব্যাপারটা থাকে। সো এই সিনোনিমটা হচ্ছে এটা কি ফেভারিটিজম, ফেভারিটিজমটা হচ্ছে এটা কি নেপোটিজমের সিনোনিয়াম। টেরোরিজম মানে কি সন্ত্রাসবাদ, এটা আমাদের অ্যান্সার না। ডিসপোজিশন, ডিসপোজিশন শব্দের অর্থ আমরা স্বভাব বলতে পারি, আমরা এটাকে বাবা অথবা বা বিন্যাসও বলতে পারি। হ্যাঁ, আমরা যে একটা জিনিস দেখি না যে কি বলে কাউকে কোনো কিছুকে সাজানো গুছানো, হ্যাঁ, একটা জিনিসকে পজিশন থেকে একটা জিনিসটাকে নাড়ানো, হ্যাঁ, এটাকে ওই জায়গায় নিয়ে আসা, ওই জায়গায় নিয়ে আসা, সেই জিনিসটাকে আমরা এরকম ডিসপোজিশন বলতে পারি। নিটনেস মানে হচ্ছে কি পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা যে বলি যে নিট অ্যান্ড ক্লিন, হ্যাঁ, পরিচ্ছন্ন, পরিচ্ছন্ন বলতে আমরা আসলে মূলত নিটনেস বুঝি। দশ নম্বর প্রশ্ন যে সেটা হচ্ছে the word নিশ, নিশ শব্দটির অর্থটা কি মিন্স, আমরা সরাসরি অর্থে চলে যাই যে আসলে প্রপার প্লেস মানে কি সঠিক জায়গা বলতে আমরা আসলে মূলত নিশ বলে থাকি। স্ট্যাচু মানে ভাস্কর্য, হাম্বল মানে নম্র, কনফিউশন মানে কি দ্বিধা, এগুলো একটা আমাদের অ্যান্সার না। এগারো নম্বর প্রশ্নে আমরা যাই। এগারো নম্বর প্রশ্নটা হচ্ছে what is the antonym of the word nimble. Nimble শব্দটির অ্যান্টোনিয়ামটা কি, ঠিক আছে? এটির অ্যান্টোনিয়ামটা হচ্ছে স্লো, কারণ হচ্ছে যে অ্যাক্টিভ, তারপর হচ্ছে অ্যাজাইল এবং প্রম্পট, এই তিনটা অর্থ মূলত হচ্ছে যে কি খুবই আমরা ওটাকে বলতে পারি কি খুবই অ্যাক্টিভ বলতে পারি বা কর্মঠ বলতে পারি, ঠিক আছে? কর্মঠ বলতে পারি যে খুবই আসলে মানে কি অলস না, সহজ করে যদি বলি যে আসলে কি যে অলস না, হুম, খুবই মানে অ্যাক্টিভলি কোনো কাজ করে, খুব মনোযোগ মানে খুব কুইকলি কোনো কাজ করতে পারে, হ্যাঁ, একদম কি বলে কোনো অলসতা না দেখায়, সেই জিনিসটাকে আমরা বলতে নিম্বল বলে থাকি। এটির অ্যাক্টিভ, অ্যাজাইল এবং প্রম্পট তিনটে অর্থ একই রকম। এটা অ্যান্টোনিমটা হচ্ছে স্লো, যে ধীরগতি, ঠিক আছে, বা অ্যাক্টিভ না আর কি। বারো নম্বর প্রশ্ন যদি আমরা যাই যে নস্টালজিক, নস্টালজিক শব্দের অর্থ গৃহকাতর, হ্যাঁ, গৃহকাতর। আমরা যখন সম্পূর্ণ পুরনো ছবি দেখলে বা কোনো একটা জায়গা দেখলে আমরা যে বলি না যে জায়গাটা, এই জায়গাটা যাওয়ার পর আমরা আসলে নস্টালজিক হয়ে যাই, কাইন্ড অফ আসলে গৃহকাতর মানে কি পুরনো জায়গার প্রতি, কিংবা আসলে যে জায়গা থেকে আসলে আমাদের বেড়ে ওঠা বা যে জায়গা আমাদের একেবারে মানে ওতপ্রোতভাবে আমরা জড়িত, সেই জায়গা থেকে আমরা যখন দূরে থাকি কিংবা হঠাৎ করে যখন আমরা কাছে যাই, আমরা যখন শুনি, আমরা যে বলি যে ব্যাপারটা এই জিনিসটা দেখে আমি খুবই নস্টালজিক হয়ে গেছি, মানে একটু হোমসিক হয়ে যাওয়া আর কি একটা ব্যাপার, ঠিক আছে? নিজের মানে মাটির প্রতি, আর সহজ করে যদি বলি যদি নিজের মাটির প্রতি যে টানটা, সেই জিনিসটাকে আমরা বলতে কি হোমসিক বা আমরা আসলে নস্টালজিক আমরা বলতে পারি। হ্যাঁ, সুদিং, তারপর হচ্ছে এটা কি ডিজিজড, তারপর হচ্ছে কি ইন্ডোলেন্ট মানে হচ্ছে কি অলস।
এগুলো একটা আমাদের অ্যান্সার না। তেরো নম্বর প্রশ্ন যদি আমরা যাই যে what is the synonym of notion? Notion শব্দটির মানে কি বলে এটার সিনোনিমটা কি? নোশন শব্দটির অর্থ হচ্ছে মূলত আমরা এটাকে বলতে পারি যে ধারণা, হ্যাঁ, ইমপ্রেশন। তোমার এই ব্যাপারে আসলে ইমপ্রেশনটা কীরকম, মানে তুমি এখান থেকে কি বুঝলা, তোমার এই ব্যাপারে ধারণাটা কি হইলো, এবং তুমি আসলে ব্যাপার থেকে কি পেলা, ঠিক আছে, সেই জিনিসটাকে আমরা বলতে পারি কি নোশন কিংবা আমরা ইমপ্রেশন বলতে পারি। হ্যাঁ, তারপর হচ্ছে কি ট্রুথ, ফ্যাক্ট মানে বিষয় বা অ্যাকচুয়ালি, হ্যাঁ, এগুলো আমাদের একটা অ্যান্সার না। চোদ্দ নম্বর প্রশ্ন যে নুড শব্দটির অ্যান্টোনিমটা কি? নুড শব্দটির অর্থ মূলত আমরা খুবই পরিচিত একটি শব্দ। আমরা আসলে মূলত বলতে বুঝি যে ন্যাকেড বুঝি, আমরা ওপেন বুঝি বা কনস এক্সপোজড বুঝি, ঠিক আছে? এগুলো হচ্ছে নুড শব্দটির সমার্থক শব্দ। অ্যান্টোনিমটা হচ্ছে কি আসলে কনসিল্ড, হুম, মানে কি লুকিয়ে রাখা, মানে খালি না। সহজ কথা হচ্ছে কনসিল্ড অর্থ লুকিয়ে রাখা, হ্যাঁ, লুকিয়ে রাখা, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্টোনিম নুড, তারপর হচ্ছে মানে কি জিনিসটা ঢেকে রাখা আর কি, সহজ করে ঢেকে রাখা বা লুকিয়ে রাখা বলতে আমরা কনসিল্ড আমরা বুঝি। সো এটি নুড শব্দটির কি, এটা হচ্ছে অ্যান্টোনিম। পনেরো নম্বর যে প্রশ্ন যে সেটা হচ্ছে যে find the synonym of obdurate. Obdurate শব্দটির অর্থটা কি? একঘেয়ে, ঠিক আছে, একঘেয়ে, স্টাবর্ন, হুম, একঘেয়ে বা একগুয়ে বলতে পারি, হ্যাঁ, মানে কিছুই বুঝতে চায় না, কিছু থাকে না যে একরোখা। আরো সহজ করে যদি বলি যে একরোখা, হ্যাঁ, একরোখা, সেটাকে আমরা কি বলতে পারি? আমরা স্টাবর্ন বলতে পারি। ওকে, এছাড়া হচ্ছে কেয়ারলেস মানে কি যত্ন করছে না, কন্ট্রারি মানে কি বিপরীত, হ্যাঁ, বিপরীত, কন্ট্রারি শব্দটা বিপরীত, আমরা যদি বলি যে বিপরীত। হ্যাঁ, ক্যালাস, ক্যালাস শব্দের অর্থটা কি? ক্যালাস শব্দটা হচ্ছে আসলে নির্মম, নির্মম বলতে পারি, হ্যাঁ, অথবা কি এটাকে আমরা আসলে কি বলতে পারি একটা শব্দ যে যেটা হচ্ছে যে কঠিন, হুম, সে লোকটা খুবই আসলে খুবই কঠিন মনের, হ্যাঁ, মানে নির্মম, ঠিক আছে, যার আসলে মূলত কোনো দয়া মায়া নাই, জিনিস আমরা ক্যালাস বলতে পারি। তো যাই হোক, আজকের ক্লাসে আমরা মোটে দশটা এমসিকিউ আমরা কি বলে এটাকে ভোকাবুলারি আমরা মাত্র দশটা ভোকাবুলারি আমরা সলভ করেছি, কারণ আগের ক্লাসে আমরা যে প্রথমে যে পাঁচটা সেটি সলভ করে ফেলেছিলাম। তো এই ছিল আজকের আমাদের ক্লাস। আমাদের এখানে কোনো শব্দ নিয়ে যদি কোনো কনফিউশন থাকে বা কিছু বলার থাকে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, এবং আমাদের ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ক্লাস বা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা যাতে নোটিফিকেশান পেয়ে যান। পরবর্তী ক্লাস অর্থাৎ ছেচল্লিশ নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।